আসসালামু আলাইকুম। তুমি যদি দাখিল পরীক্ষা 2025 সালে দাখিল পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। তুমি একটু ভালো করে দেখো, ভিডিওটি সম্পূর্ণ দেখবে, টেনে না দেখে। আমি কিছু কথা বলতে চাচ্ছি তোমাদেরকে নিয়ে। আমাদের এই যে তোমরা ডিসপ্লেতে একটা সাজেশন দেখতে পাচ্ছ, এই সাজেশনটা নিয়ে কথা বলতে চাচ্ছি। এই সাজেশনটা হচ্ছে এমন একটি সাজেশন যেটা হচ্ছে একদম শর্টকাট আকারে তৈরি করা হয়েছে, যেখানে তুমি হচ্ছে কয়েকদিনের মধ্যেই পড়ে শেষ করে ফেলতে পারবে। মানে এখন থেকে শুরু করলে তোমার পরীক্ষার আগে আগে কিন্তু এই সাজেশনটা শেষ করতে পারবে তুমি। তো এই সাজেশনটা তুমি এতদিন আমরা কিন্তু এটা 250 টাকায় বিক্রি করছি, এখন কিন্তু তোমাদের অফার দিচ্ছি, অর্থাৎ রমজান উপলক্ষে সামনে ঈদকে সামনে রেখে রমজান উপলক্ষে তোমাদের জন্য এটা একদম মহাছাড়ে দিয়ে দিচ্ছি আমরা 150 টাকায়। তুমি হচ্ছে 150 টাকায় আমাদের এই শর্ট সাজেশনটি কালেক্ট করে কয়েকদিনের মধ্যেই সম্পূর্ণ সাজেশনটি তোমার একটা গোছানো প্রস্তুতি হবে। এবং যাদের প্রস্তুতি একেবারেই নাই তারাও কিন্তু ভালো করে এই শর্ট সাজেশনটি ফলো করলে, এই শর্ট সাজেশন থেকে পড়লে ইনশাল্লাহ আশা করতেছি তারা প্রত্যেকটা বিষয়ে অনেক ভালো করবে। এবং যাদের পরীক্ষার প্রস্তুতি মোটামুটি ভালো কিন্তু হচ্ছে তোমরা চাচ্ছ অনেক ভালো রেজাল্ট করবে, A+ পেতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু খুবই উপযুক্ত। আমরা হচ্ছে তোমাদেরকে শুধুমাত্র এই সাজেশনটি দিব না, এই সাজেশনটি তুমি নিলে তোমাকে হচ্ছে এই সাজেশনটি তুমি নিলে সেক্ষেত্রে তোমাকে হচ্ছে আমরা সাপোর্ট দিয়ে যাব, অর্থাৎ পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত আমরা একটু তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করব তোমাদেরকে এবং সেটাতে সাপোর্ট দিয়ে যাব। সেটার আলোকে কিন্তু তোমাকে গণিত করানো হবে, এমসিকিউ করানো হবে। এবং আমাদের এই সাজেশনে কিন্তু কয়েকটা বিষয়ের সাজেশন না, পূর্ণাঙ্গ সকল বিষয়ের, এমনকি বিজ্ঞান বিভাগের যে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সহ আমাদের সাজেশনে সংযুক্ত করা হয়েছে। তো এই সাজেশনের পাশাপাশি তুমি এমসিকিউর জন্য একটা পিডিএফ পেয়ে যাবে। তো আমাদের সাজেশনটি যারা নিতে চাও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাজেশনটি অর্ডার করলে তোমার বাড়িতে পৌঁছিয়ে দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে, কোনো কুরিয়ার খরচ দিতে হবে না। সবচেয়ে যে বিষয়টা তোমাদেরকে আমি বলতে চাচ্ছি যে 250 টাকা দিয়ে আমরা কিন্তু এই সাজেশনটা বিক্রি করছি, কিন্তু এখন হচ্ছে রমজান উপলক্ষে তোমাদেরকে এই ছাড়টা দিছি কয়েকদিনের মধ্যেই। আমাদের কিন্তু সীমিত সংখ্যক সাজেশন আছে, তো তোমরা যারা এখনও নাও নাই তোমরা দ্রুত অর্ডার করে ফেলো। শুধুমাত্র 150 টাকায়, কোনো কুরিয়ার খরচ দিতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তুমি কিন্তু অর্ডার করতে পারবে। তো তোমরা যারা এখনও আমাদের সাজেশনটা নাও নাই তারা নিয়ে নাও। আর এই সাজেশনের, আমাদের সাজেশনের বিশেষত্বটা হচ্ছে, আমাদের এই সাজেশনটা হচ্ছে এক নাম্বার হচ্ছে একদম খুব শর্টকাট, দ্বিতীয় নাম্বার হচ্ছে এই সাজেশনের সাথে এমসিকিউ পিডিএফ পেয়ে যাবে প্রত্যেকটা বিষয়ের, এবং তৃতীয় নাম্বার বিশেষত্বটা হচ্ছে আমাদের সাজেশন থেকে কমন আসার সম্ভাবনা হচ্ছে 90%। আমি আবারও বলতেছি কথাটা, আমাদের সাজেশন থেকে কমন আসার সম্ভাবনা 90%, অর্থাৎ আমাদের সাজেশন থেকে কমন 90% কমন আসবে। এবং এই সাজেশন যারা নিচ্ছে তাদেরকে আমরা পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত হেল্প করে যাব এবং হচ্ছে সাজেশন দিয়ে যাব, আপডেট সাজেশন, সেখান থেকেও কিন্তু কমন আসবে। অর্থাৎ আমাদের এই সাজেশনটা নিয়ে তুমি আমাদের সাথে যুক্ত থাকলে ইনশাল্লাহ আশা করতেছি তোমাকে আমরা 90% কমন উপযোগী সাজেশন দিতে পারবো। তো তোমরা আমাদের সাজেশনটা নেওয়ার জন্য খুব সীমিত সংখ্যক, কয়েকটা মাত্র, মানে আমাদের প্রায় 100 মতো সাজেশন আমাদের কাছে এখন আছে শুধুমাত্র। তো তোমরা শুধুমাত্র 150 টাকা দিয়ে, কোনো কুরিয়ার সার্ভিস দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না, 150 টাকা দিয়ে অর্ডার করলে তোমার বাড়িতে তোমার ঠিকানা অনুযায়ী বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা সাজেশনটা পাঠিয়ে দিতে পারবো। তো তোমরা যারা অর্ডার করতে চাও দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দাখিল 2025 লিখে আমাদের সাজেশন লাগবে এটা বললেই হবে। এটা বললে তোমাদেরকে তোমাদের ঠিকানাগুলো নিয়ে তোমাদের অর্ডারটা কনফার্ম করে দেওয়া হবে। তাহলে দ্রুত অর্ডার করে নাও।